হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Imran, I am from Bekaar Vlogs. আজকে আমরা কোথায় যাচ্ছি থাম্বনেইল দেখেই তো বুঝতে পেরেছেন, রাজা মামার চা। তো আজকে ওনাদের ওইখানে স্পেশাল চা ট্রাই করব এবং আপনাদের প্রসেসটা দেখাবো, সাথে থাকুন। মামি আসসালামু আলাইকুম। তো আমরা রাজা মামার চা খেতে আসছি, কিন্তু আজকে রাজা মামারে পাইলাম না। তো আপনি আছেন, রাজা মামা এখানে নাই কেন?
আপনার মামা এখন ঢাকা মিরপুর আছে, ওইখানে ব্রাঞ্চটাতে আছে।
আচ্ছা আচ্ছা,
মিরপুর আর বাংলা মোটর এই দুটা ব্রাঞ্চ আপনার মামা।
আপনাদের কয়টা মানে ব্রাঞ্চ?
এখন ব্রাঞ্চ আছে আপনার 8টা।
আটটা।
8টা হয়েছে, আরো 3টা হয়তো নতুন মাস থেকে শুরু হবে। এনে ব্রাঞ্চ, হ্যাঁ ব্রাঞ্চ 12টা দাঁড়ায়।
আচ্ছা, নেক্সট মান্থ থেকে ওটা। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনার যে ব্রাঞ্চ গুলো ঢাকার ভিতরে আছে ওগুলো আপনার মামা চালাচ্ছে, আর এই দিকটা আমি সামলাচ্ছি, যার কারণে আপনার মামা আজকে এখানে নাই।
তো মানে এখন কি মামার রিপ্লেসমেন্ট আপনি আছেন?
হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, তো মনে করেন এখন কি এখানে মানে আমরা তো জানি এই জায়গা থেকেই শুরু আপনাদের বিয়া নাকি?
হ্যাঁ, আমাদের যে এয়ারপোর্টের ই থেকেই আমাদের শুরু। আপনার মামা এটা বাহির থেকে নিয়ে আসে।
হ্যাঁ, এটা আমরা ভিডিওতে দেখছি যে হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত দুবাই ছিল, দুবাই থেকে তারপরে আপনার ও তো আর ওইখানে থাকতে পারে নাই, তো ওইখান থেকে আমাদের এই চাটা নিয়ে আসা, দুবাই থেকে নিয়ে আসা।
এই রেসিপিটা মামা কোন জায়গা থেকে শিখছে? আচ্ছা আচ্ছা
তো দুবাই আপনার মামা ছিল, ওখানে বেশি দিন থাকতে পারে নাই, এই জন্য এই বাংলাদেশে আইসা হেরা কি আর করবো, ওখান থেকে তো কিছুই নিয়ে আসতে পারে নাই, আনছে শুধু এই চায়ের ব্যবসাটা, যেটা দিয়ে আজকে আপনার মামারে মানে দেশের মানুষ, যেমন ওই যে ডেলি স্টার আছে দেখান, ওই ডেলি স্টার আছে, তারপরে ওই যে সমকাল আছে, তারপরে কালের কণ্ঠ আছে, যমুনা সময়, এগুলা বিভিন্ন চ্যানেলে আপনার মামার যেরকম যেগুলো আসছে নিউজ গুলো আর টিভিতে দেখতে পারবে।
আচ্ছা, এখন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা তো অনেক ফেমাস হয়ে গেছে। হ্যাঁ,
এই জন্য আজকে এখন ধরেন আপনার মামা শাখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, এটা ধরেন গভর্নমেন্ট অনুমতি নিয়ে আসছে আপনার মামা। এটা রাজা চা, একটা বেস্টের চা, যেটা আমরা আগায় নিতে এসেছি সারা বাংলাতে যেন এই চাটা আমরা প্রচার করতে পারি, এই প্রচেষ্টায় আছি।
হুম হুম, যাক, আপনার এই প্রচেষ্টা সফল হোক, আমরা সেই দোয়াই করি। ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
দেখেন কাপগুলো, বলো তুমি যে কাপগুলো গরম
কাপগুলো সুন্দর করে গরম পানি দিয়া তারপর দেওয়া হয়।
পরিমাণ মতো চিনি,
পরিমাণ মতো চিনি দেওয়া হয়। পরে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ,
এখানে সব মিক্সার।
হ্যাঁ
হ্যাঁ মিক্সার,
আচ্ছা,
আর একটু দাও,
এগুলো দেওয়া হয়।
এর ভিতরে কি কি আছে?
কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিয়া তারপর হরলিক্স।
আরো আছে উপকরণ, ওগুলো পরে বলবো।
এই গাভীর দুধ ঘন করে দেওয়া হয় এই চাটা।
এটা কি খাঁটি গরুর দুধ?
হ্যাঁ, খাঁটি গরুর দুধ।
আচ্ছা,
এই চাটা খাইলে বুঝতে পারবেন কিরকম মজা। তারপরে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, Horlicks, mat coffee, black coffee দিয়ে এই চাটা তৈরি হয়।
যেটা দিয়ে পরিবেশন করে
এই যে সুন্দর করে চাটা ব্লেন্ডার করে দেওয়া হয়।
এখন আমরা পরিবেশন করলাম।
এই যে কফি দেওয়া হয় চাটার মধ্যে।
কফি মিক্স করা হয় না?
হ্যাঁ, কফি মিক্স করা হয় হালকা পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা লো। আমরা এখন আমরা
এখন ম্যাট কফি দেবো।
এটা ম্যাট কফি।
হ্যাঁ, ম্যাট কফি।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর হলো
তো গাইস, আমরা নিয়ে নিলাম সেই রাজা মামার স্পেশাল চা। এখন আমরা এটা খাবো এবং আপনাদের সাথে টেস্টটা শেয়ার করবো। তো শুরু করি। জিভে ক্রিম লেগে যাচ্ছে, কিন্তু অনেক মজা আসলে। এটা দুবাই থেকে সংগ্রহ করা এই চায়ের উপকরণ। রাজা মামার স্পেশাল চা মানে তো আসলে ভালো স্পেশাল। তো এই চাটা আমি কখনো খাইনি, অনেকের কাছে শুনছি, অনেক ব্লগার থেকেই, সেটা থেকে আমিও আজকে এলাম। তো দেখি আর একটু।
ভালো। এটা রেটিং আমি দিব 9 out of 10, কারণ আমাকে খুবই ভালো লাগছে। বিশেষ করে ক্রিমটা খুব জোস।
আপনার মামা নিয়ে আসছে এই চাগুলা শুরু হবে। মূলত এয়ারপোর্টের পার্কিং এ তো ওখানে গেলেও আপনারা চা খেতে পারবেন, তবে এটা মেন, ওই সাইডটা যদি বন্ধ পান এটাই মেন, এখানে আসবেন।
দেন আমার জন্য একটু চা বানান।
কি চা হবে?
ঠিক আছে,
এই যে রাজা চা আছে, এটা স্পেশাল, এটা 20 টাকা।
এটা কি দিচ্ছেন ভাই? তেঁতুলের চা?
তেঁতুল চা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি স্পেশাল নাকি?
20 টাকা।
হ্যাঁ, এটাও একদম স্পেশাল তেঁতুল চা।
হ্যাঁ, এটাও স্পেশাল।
দেখি, তেঁতুলের চা তো কখনো খাওয়া হয়নি। আজকে রাজা মামার চা।
চা খাইছিলাম,
এটা কি বোম্বাই মরিচ দিচ্ছে?
বোম্বাই মরিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ করে লবণটা আপনারা দেন টেস্ট
এটা আলু বোখরা, আলু বোখরা।
তেঁতুল চাতে আলুর উপর
এটা মশলা।
কি চা হবে আপনার?
হ্যাঁ, এটা মেশিন দিয়ে ব্লেন্ডার করে দেন।
এটা আমাকে দিবেন।
মেশিনে ব্লেন্ডার করা হচ্ছে। তেঁতুল চা রাজা মামার ঐতিহ্যবাহী।
চাটা একদম মিষ্টির মতো হবে। তেঁতুল চা হয়তো আপনারা আরো অন্যান্য জায়গায় খাইছেন, আজকে একটা খাই দেখেন কেমন আপনার মামার হাতে। ওদেরকে আপনার মামা নিজের হাতেই শিখাইছে, কারণ ওদের হাত মানে আপনার মামার হাত। এরকম রাজা চাটা আছে এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
আমরা নিয়ে নিলাম সেই রাজা মামার স্পেশাল তেঁতুল চা। তো এটা আমরা খাই, আপনাদের সাথে শেয়ার করি, দেখি কি। বিসমিল্লাহ।
বোম্বাই মরিচের জাজ আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বোম্বাই মরিচ দেওয়া হয়েছে, কিন্তু আসলে খুব টেস্ট, অনেক মজা, কিন্তু ঝাল। হ্যাঁ ভালো আমার কাছে, কিন্তু তেঁতুলের ইয়েটা অনেক বেশি, খুবই মজা। আপনারা এখানে আসেন, এটা টেস্ট, এটা খেয়ে আমাদের সাথে টেস্টটা শেয়ার করেন। খুবই মজার একটি চা। এখন মনে হচ্ছে স্পেশালটার থেকে এটা বেশি স্পেশাল। এটা রেটিং আমি দিব 10-এ 10। খুবই মজার একটি চা, কিন্তু ঝাল আছে। কখনো তেঁতুলের চা খাওয়া হয় নাই।
দুটা দুধ চা, হ্যাঁ।
এবং।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.